এটি নবী হারুন আলাইহিস সালামের সমাধি স্থান। এখানে নতুন কবরও দেওয়া হয়েছে। আপনারা দেখছেন হাজার হাজার বছরের সেই পুরানো কবরস্থান। এখানে হাজার হাজার বছরের সেই পুরনো লোকদেরকে কবর দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে এই ছোট্ট এই ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে এই ছোট্ট ভিডিওতে দেখাতে চলেছি সেই নবী হারুন আলাইহিস সালামের সেই সমাধি স্থান এবং যেখানে তাওরাতের মতো পবিত্র এক আসমানি কিতাব নাজিল হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুরে সিনাই সেই পর্বতের অংশ, যা এই রাস্তার সাইডে। প্রিয় দর্শক, আপনারা যা শুনেছেন এই তুরে সিনার কথা কোরআনেও বর্ণিত আছে। প্রিয় দর্শক, চলুন আমরা সেই স্থানে যাই যেখানে নবী হারুন আলাইহিস সালামকে সমাধি করা হয়েছে, সেই কবরের স্থানে সেখানে যাব এবং সেই স্থান দেখব। প্রিয় দর্শক, চলুন। প্রিয় দর্শক, এটি সেই মাকামে নবী যেখানে নবী হারুন আলাইহিস সালামকে কবর দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এটি সেই স্থান যা এখানে তুরে সিনাইয়ের এই স্থানে নবী হারুন আলাইহিস সালামকে কবর দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এখানেই নাজিল হয়েছিল সেই তাওরাতের মতো পবিত্র সেই আসমানি কিতাব আল্লাহ তাআলা এখানেই নাজিল করেছিলেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডের ভিতরে লেখা আছে আরবিতে মাকামে নবী হারুন। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন মুসা আলাইহিস সালামের বড় ভাই ছিলেন হারুন আলাইহিস সালাম। প্রিয় দর্শক, মুসা আলাইহিস সালাম যেহেতু নবী ছিলেন, রাসূল ছিলেন এবং আপনারা শুনেছেন মুসা আলাইহিস সালাম কথা বলতে গেলে ওনার জিহ্বাতে আটকে যেত বা জড়তা ছিল মুসা আলাইহিস সালামের, এটি আপনারা জানেন। যে কারণে মুসা আলাইহিস সালাম যখনই দাওয়াত দিতে যেতেন তখনই আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বিশ রহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনাদের মাঝে হয়তো অনেকেই জানেন। মুসা আলাইহিস সালাম যখন এই মানুষকে দাওয়াত দিতে যেতেন তখন এই দোয়াটি পড়তেন এবং মুসা আলাইহিস সালাম আরও দোয়া করেন যে, হে আল্লাহ, আপনি জানেন আমার মুখের জড়তা আছে, আপনি আমার ভাই হারুনকে নবী হিসাবে কবুল করেন। এবং আল্লাহ তাআলা এই দোয়াটি কবুল করে নেন এবং হারুন আলাইহিস সালামকে নবী হিসাবে কবুল করে নেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে সেই মাকামে হারুন, যেখানে নবী হারুন আলাইহিস সালামকে কবর দেওয়া হয়েছে, সেই সমাধি স্থান। আজও সেই আকাশ আছে এবং সেই জমিনও আছে এবং সেই পুরনো নিদর্শনগুলোও আছে, কিন্তু নেই সেই পুরনো মানুষগুলো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি সেই নবী হারুন আলাইহিস সালামের কবর এবং সেই কবরের পাশে পাশেই রয়েছে এই খ্রিস্টানদের গির্জা। মিশরে দশ পার্সেন্ট খ্রিস্টান রয়েছে এবং তারা এখানেই সেই ইবাদত করে। এরকম আরেকটি গির্জা রয়েছে, সেটি সেই তুর পাহাড়ের সেই চূড়ার উপরে, যেখানে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন।